নবাবের আমলের সেই ঐতিহাসিক খাট।
আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, আমি আছি বর্তমানে বাংলাদেশের প্রথম মহিলা নবাবের বাড়িতে, নবাব ফয়জুন্নেসার জমিদার বাড়ি। এটি হচ্ছে কুমিল্লার লাকসামে এটার অবস্থান। আমার কর্মস্থল হিসেবে প্রায় দীর্ঘ তিন বছর এখানে অতিক্রম করলেও এই নবাব ফয়জুন্নেসার বাড়ি নিয়ে কোনো ভিডিও বানানো হয়নি। আমি শেষ মুহূর্তে একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
নবাব ফয়জুন্নেসা চৌধুরানী ছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম ও একমাত্র মহিলা নবাব। নারী শিক্ষা থেকে শুরু করে সমাজ কল্যাণমূলক কাজেও তার অবদান ছিল অপরিমেয়। কুমিল্লার লাকসামে অবস্থিত নবাবের এই বাড়িতে আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে খুব সহজে যেতে পারেন। আপনি যদি বাসে করে যেতে চান সেক্ষেত্রে ঢাকা থেকে সরাসরি লাকসাম বাইপাসে নেমে অটো করে আপনি সহজে চলে যেতে পারবেন এই রাজবাড়িতে, অথবা ট্রেনে করে যেতে চাইলে লাকসাম জংশনে নেমে অটো করে খুব সহজে চলে যেতে পারবেন এই রাজবাড়িটি দেখার জন্য। কুমিল্লার বিখ্যাত ডাকাতিয়া নদীর তীরে অবস্থিত এই রাজবাড়িটি আগে ফ্রিতে ঢোকা গেলেও বর্তমানে এটির টিকিট মূল্য ধরা হয়েছে বিশ টাকা।
আমরা যা বলছিলাম, আমরা বর্তমানে আছি নবাব ফয়জুন্নেসা জমিদার বাড়ির জাদুঘরের ভিতরে, বাংলাদেশ জাতীয় জাদুঘরের একটি শাখা। বাংলাদেশ সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এই মূলত এই বিষয়গুলো দেখাশোনা করে। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নবাব ফয়জুন্নেসার ওই আমলের ব্যবহৃত কিছু জিনিস। একদম শুরুর দিকে আমরা দেখতে পাচ্ছি এখানে
নবাবের রাজপ্রাসাদে ঢুকতে আপনার চোখে পড়বে গ্লাসবন্দি নিত্যদিনের ব্যবহৃত কিছু জিনিসপত্র এবং জাদুঘরের তথ্য মতে নবাবের আমলে তিনি এবং তার পরিবার এগুলো ব্যবহার করেছিলেন।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এখন আছি নবাব ফয়জুন্নেসার বাড়ির ভিতরে, যেখানে প্রদর্শনী হিসেবে বিভিন্ন প্রাচীন জিনিস রেখেছে। আমরা গ্লাস বন্দি দেখতে পাচ্ছি। আমরা এখানে রক্ষণাবেক্ষণা থাকা একজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনার নামটা যেন কি?
রবিউল হোসেন।
রবিউল হাসান। আচ্ছা, এখানে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি এগুলো কি তৎকালীন নাকি তার আঙ্গিকে এখানে রাখছে, মানে নতুন করে?
নতুন কেন, এগুলো পুরাতনে ওনাদের ইউজ করা জিনিস আর কি।
পুরাতন জিনিস এখন না সিরামিক গুলো দেখে বা জিনিসগুলো, অনেকগুলো জিনিস দেখে মনে হচ্ছে যে ডামি হিসেবে রাখছে।
জি, এগুলারে রিটার্ন করছি আর কি, মেরামত করছি।
আচ্ছা, তো এখন আপনাদের দর্শনার্থীর সংখ্যাটা কিরকম
ভালোই, প্রতিদিন তো হয় ধরুন না দুই তিনশো হ্যাঁ।
প্রতিদিন? এরকম আসে না? ধন্যবাদ আপনাকে। আমরা এখন কথা বলবো আমাদের এখানে রক্ষণাবেক্ষণ থাকা আরেকজন ভাইয়ের কাছে। আহ এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কাজ চলমান। আমরা মূলত ভবিষ্যতে কি আপডেট এখানে হতে যাচ্ছে বিষয়টি জানতে চাইবো। ভাই, আপনার নামটা বলবেন প্রথমে।
আমার নাম হচ্ছে নাহিদ, আমি এখানে দায়িত্বে আছি। আমাদের এখানে দেখেন আপনার অনেক পরিকল্পনা আছে। আমাদের এখানে যে কাজটি করা হয়েছে, আগে এই ভবনটি নেওয়া হয়েছে। হ্যাঁ, এই ভবনের ভিতরে অনেক কিছু আছে। এখানে পুরাতন যে নবাব ফয়জুন্নেসার খাট রয়েছে দুইটি, একটি খাট রয়েছে ওনার বাপের বাপের বাড়ি থেকে সংরক্ষণ করা হয়েছে। যে খাটটি আছে ওই যে কর্নারের রুমটায়, এটা এখনো এখনো এটা আপনার ইয়ে করা হয় না, বসানো হয় নাই। ওই খাটে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী জন্মগ্রহণ করেন। আরেকটা খাট আছে এই যে এই রুমটায়, এখানে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী এই খাটটায় মৃত্যুবরণ করেন। এখানে আরো জিনিসপত্রগুলো আসতেছে, যেমন ওই যে কানাডা থেকে ওনার যে যে শাড়ি পরতো ওই শাড়িটা আসতেছে। তারপরে ওনার যে ব্যবহৃত সিন্দুকটা ঢাকা থেকে আসতেছে। আরো অনেক কিছু আসবে, আর এগুলো ওনার যে প্রজন্মগুলো তাদের সাথে বসে আস্তে আস্তে জিনিসগুলো কালেক্ট করতেছে। এরপরে অনেক অনেক টাকা বাজেট হচ্ছে পিছনে, আমাদের পুকুরে কাজ করা হবে, এরপরে পার্ক করা হবে, এরপরে আরো অনেক কিছু করা হবে আর কি ভাইয়া।
ধন্যবাদ আপনাকে ভাই, আপনি মূল্যবান তথ্যগুলো দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
নবাব বাড়ির সাথে লাগানো সেই পুরাতন আমলের নবাব বাড়ির মসজিদ এবং পাশেই রয়েছে নবাবদের নিজস্ব কবরস্থান এবং সে সাথে রয়েছে এই অত্র অঞ্চলের বিখ্যাত কলেজ নবাব ফয়জুন্নেসা সরকারি কলেজ।